আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে স্বর্ণের দামটা আছে সেটা জানিয়ে দিব। বন্ধুরা, আজকে ওমানের যে একুশ, বাইশ, আঠারো, চব্বিশ চারটা ক্যারেটের স্বর্ণ যদি আপনারা কিনতে চান কত করে কিনতে পারবেন, আর যদি বেচতে চান কত করে বেচতে পারবেন, এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর যারা চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। বন্ধুরা, স্বর্ণের রেট বলার আগে পূর্বে আমি আপনাদের কিছু কথা বলে রাখি। যেমন আমি যে রেটটা বলবো এটা এই সময়ের রেট, এটা কিন্তু যে কোনো সময় পরিবর্তন হতে পারে। তো আপনারা দোকানে গিয়ে সেম রেটটা নাও থাকতে পারে। আপনারা অনেকে যে দোকানে গিয়ে প্রশ্ন করেন দোকানদার যে ভাই ভিডিওতে এই রেটটা বললো আর দোকানে দেখি এরকম রেট, ভাই অনলাইন রেট এটা যে কোনো সময় পরিবর্তন হতে পারে, অবশ্যই এটা মাথায় রাখবেন। আর আপনারা যে সময় যাবেন সেই সময়ের রেটে আপনারা পেয়ে যাবেন দোকানে। তো আজকে এই মুহূর্তে যে রেটটা আছে সেই রেটটা আমি আপনাদের জানাবো। তবে আরেকটা কথা আপনাদের শেয়ার করি, সেটা হচ্ছে মালাবর এবং জয়ালোকার্সে আপনারা যদি কিনতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা এই রেটটা পাবেন না। এটা নর্মাল যে ওমানের সুকের স্বর্ণের দোকানের রেট, আর জয়ালোকাস আর যে মালাবর তাদের হচ্ছে নিজস্ব ব্র্যান্ড, তারা দুই রিয়ালের উপরে গ্রাম প্রতি বেশি ওমানে সেল করে। তো আপনারা যদি আজকে ওমানে একুশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ কিনতে চান, অনলাইন রেট এইমাত্র আছে চৌচল্লিশ রিয়াল আটশো সাতাশি পয়সায় আপনারা পেয়ে যাবেন একুশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ। আর যদি আপনারা বিক্রি করতে চান সেক্ষেত্রে আপনারা বিয়াল্লিশ রিয়াল তিনশত আঠারো পয়সায় আপনারা পেয়ে যাবেন ওমানে একুশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ বিক্রি করলে। আর পাশাপাশি যদি আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণ আপনারা কিনতে চান আটত্রিশ রিয়াল একশত একানব্বই পয়সায় পেয়ে যাবেন আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণ। আর বিক্রি করতে গেলে ছত্রিশ রিয়াল তিনশত একচল্লিশ পয়সা আপনাদের দেবে দোকানদার। আর যদি আপনারা চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ কিনতে চান সেক্ষেত্রে লাগবে পঞ্চাশ রিয়াল নয়শত সতেরো পয়সা। আর চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ বিক্রি করতে গেলে উনপঞ্চাশ রিয়াল একশত দশ পয়সা আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি যদি বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ কিনতে চান সোজাসুজি সাতচল্লিশ রিয়ালে আপনারা পেয়ে যাবেন বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ। আর যদি বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ বিক্রি করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন পাঁচচল্লিশ রিয়াল আটশো পয়সা। তো এই ছিল স্বর্ণের দামের সর্বশেষ আপডেট। পরবর্তীতে অন্যান্য ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।